বাংলাদেশের ক্রিকেটে যেন উৎসবের আমেজ। শ্রীলঙ্কাকে হারিয়ে টি টোয়েন্টি সিরিজ জয়ের পর আত্মবিশ্বাসে টইটম্বর টাইগাররা পাকিস্তানকেও হোয়াইট ওয়াশের পথে নিয়ে যাচ্ছে। মিরপুরে সিরিজের প্রথম ম্যাচেই সাত উইকেটের বিশাল ব্যবধানে পাকিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের ব্যাটাররা বাংলাদেশি পেস আক্রমণের সামনে রীতিমতো অসহায়। মাত্র একশো নয় রানে অল আউট হওয়া পাকিস্তানকে ধ্বংস করতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন মুস্তাফিজুর রহমান। তিনি চার ওভার বোলিং করে মাত্র ছয় রান দিয়ে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন, আর তার ইকোনমি রেট ছিল অবিশ্বাস্য এক পয়েন্ট পাঁচ। মিরপুরে যেন আবারও দেখা গেল মুস্তাফিজের জাদু। ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন পারভেজ হোসেন ইমন। উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস খেলে বাংলাদেশকে জিতিয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন তিনি। তবে পুরস্কার মঞ্চে গিয়ে ইমন বললেন চমকে দেওয়া এক কথা, এই পুরস্কারটা শুধু আমার নয়, ক্রেডিট দিতে চাই মুস্তাফিজকে। যেভাবে ফিজ বোলিং করেছে, আসলেই উনি এই পুরস্কারের যোগ্য। ইমন আরও বলেন, মিরপুরের পিছে মুস্তাফিজের বোলিংয়ের সামনে বিশ্বের কোনো ব্যাটারই দাঁড়াতে পারবে না। শ্রীলঙ্কাকে হারিয়ে যে আত্মবিশ্বাস পেয়েছিল দল, সেটি পাকিস্তানের বিপক্ষেও দুর্দান্তভাবে কাজ।